Hello everyone, welcome back to our channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত।
এখন ওই ঘড়ি কাঁটায় সকাল 8টার মতো বাজে, আর আমরা ঘুম থেকে কিন্তু আজকে অনেক সকাল সকাল উঠেছি। উঠে বিছানার মধ্যে শুয়েই দুজনে একটু টাইম স্পেন্ড করছিলাম।
এরপর
এরপর ঘুম থেকে উঠে আমরা দুজনে ফ্রেশ হয়ে গেছি আর আমরা রেডি হয়ে যাচ্ছিলাম একটু বাইরে বেরোবো বলে। আর এখানে তোমাদের দাদা ভাইয়ের মস্তি সবসময়ই লেগে থাকে।
আজ
আজকে বাইরের ওয়েদারটা ছিল অসম্ভব সুন্দর, সুন্দর সানি ডে ছিল, সঙ্গে নীল আকাশ আর হালকা পেজা পেজা মেঘ, কারণ এই বর্ষার আকাশ কিন্তু খুব সুন্দর এবং পরিষ্কারও, সঙ্গে গরম তো ছিলই।
হয়
আর এখন আমরা বেরিয়ে পড়েছি একটু বাজার করতে যাব বলে। কিছু সবজি বাজার আর কিছু মাছ নেওয়ার ছিল, সেগুলো নেব বলেই বেরিয়ে পড়েছি। আর বাইরের আকাশ আর বাইরের ওয়েদার দেখে আমার কিন্তু মনটা প্রচণ্ড ভালো হয়ে গেছে। আমরা যারা প্রকৃতি প্রেমী তারা কিন্তু এরকম সুন্দর প্রকৃতি দেখতে পেলে আর কিছুই চাই না।
আমরা
এই বর্ষাকালে চারিপাশে সবুজ গাছপালা, সঙ্গে এরকম নীল আকাশ থাকলে সত্যি মনটা যেন একদম উড়ু উড়ু হয়ে যায়। আর মনে হয় বেশ অনেক দূরে কোথাও ঘুরতে যাই বা লং ড্রাইভে যাই, আর মনে হয় না যে বাড়িতে ফিরি।
আমি
আমি এবং তোমাদের দাদা ভাই দুজনেই আমরা কিন্তু প্রকৃতিকে প্রচণ্ড ভালোবাসি, যার জন্য সবসময় আমরা অযোধ্যা পাহাড় বলো বা বনাঞ্চল যে কোনো জায়গায় যেতে বেশি পছন্দ করি। সমুদ্র তো আমার একদম পছন্দ না, আমার পছন্দ সবসময়ের জন্যই পাহাড়।
আর
আমার শহরটা সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর করে গোছানো, চারিপাশ একদম গাছগাছড়ায় ভর্তি, আর চারিদিকে দেখো কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন।
বাজার
করে ফেরবার সময় দেখলাম একটা নতুন দোকান উদ্বোধন হয়েছে, তো সেখান থেকে ছোলা বাটারা নিয়ে বাড়িতে ফিরবো। আর ছোলা বাটারা খেতে আমার এবং তোমাদের দাদা ভাইয়ের খুব ভালো লাগে। তবে সব জায়গার ছোলা বাটারার যে তরকারিটা বানায় সেটা কিন্তু টেস্টি বানায় না, কিন্তু এখান থেকে নিয়ে দেখলাম বেশ টেস্টি বানিয়েছে আর সঙ্গে দিয়েছে অনেক কিছু।
যতদিন ও থাকে ততদিনই বাইরের খাবার খাওয়া হয়, কিন্তু ও যখন চলে যায় তখন আর বাইরের খাবার তো খাওয়া হয় না। আর আজকে বাজার থেকে আসার সময় একটা শিলনোড়া নিয়ে এসেছি। আসলে আমাদের যে মিক্সারের ছোটো ডাব্বাটা ওটা তো খারাপ হয়ে গেছে, তো সেই জন্য একটু শিলনোড়া হলে ভালো হয়। ছোট ছোট জিনিস বা একটু আধটু জিনিস সেগুলো বাটবার জন্য শিলনোড়া কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় বাড়িতে থাকা।
আগের দিনের রাতের রুটি ছিল আর ভেন্ডি ছিল, সেগুলোকে গরম করে রাখলাম। নাস্তা টাস্তা খেয়ে এখন রান্নার পর্বে চলে এসেছি। আর আজকে রান্না করব মাছ আর চিংড়ি মাছ।
মাছ
মাছ ভাজা খেতে তোমাদের দাদাভাই পছন্দ করে, আর রুই মাছ খেতেও খুব পছন্দ করে, সেজন্য ওর জন্য লাল লাল করে ভেজে রেখে দিয়েছি। আর চিংড়ি মাছটাকে আমি ঝাল বানিয়ে নিয়েছি, আর সঙ্গে আছে নানান ধরনের শাক ভাজা, আর করব ভাত। আর এই যে দেখো এখানে শাক কেটে রেখে দিয়েছি। তো রান্না বান্না সব কিছু করে তারপর আবারও তোমাদের সামনে ফিরে আসছি।
এখন
ওই ঘড়ির কাঁটায় 2টো থেকে 2:30টার মতো বেজে গেছে, আর এখন আমরা লাঞ্চ করতে বসে পড়েছি।
লাঞ্চে আছে আলু সিদ্ধ, শাক ভাজা, চিংড়ি মাছের ঝাল, আর সঙ্গে কেটেছি আম, আর তোমাদের দাদাভাইয়ের জন্য নিয়েছিলাম দই। এই হচ্ছে আজকের দুপুরের আমাদের লাঞ্চ।
দুপুরবেলা
খাওয়া দাওয়া করবার পর একটু ঘুমিয়ে গিয়েছিলাম, আর এখন ঘড়ির কাঁটায় ওই 6টা থেকে 6:30টার মতো বেজে গেছে। আর তোমাদের দাদাভাই বললো বাড়িতে ডালগোনা কফি করবে, তো ওই কফিটাও খুব ভালো বানায়, সেই জন্য এই পেস্টটা যে হয় এই পেস্টটাকে ও বানিয়ে নিচ্ছিলো। আর ততক্ষণের জন্য আমি ওইদিকে দুধ গরম করতে বসিয়ে দিয়েছিলাম। আর দেখো বাইরের ওয়েদারটা এত সুন্দর দেখতে লাগছিল। আর সত্যি কথা বলতে কি আজকে পুরো দিনটাই খুব সুন্দরভাবে কেটেছে।
কফি খাওয়ার পর ঘড়ির কাঁটায় ওই 7:30 থেকে 8টার মতো বাজে। আর তোমাদের দাদাভাই আমাকে বলেছিল একটা শাড়ি পরতে, তো শাড়ি পরে আজকে একটু বাইরে বেরোবো। আর শাড়ি পরবার পর কুঁচিটা ধরতে খুবই অসুবিধে হয়, বিশেষ করে এটা কটনের শাড়ি বা তাঁতের শাড়ির ক্ষেত্রে হয়। তো প্রত্যেকবারই তোমাদের দাদাভাই আমার শাড়ির কুচিটা ধরে দেয়, তো এবারেও তাও হয়েছে, কোনো রকম অন্যথা হয়নি। তো তোমাদের দাদাভাই কুচি ধরে দিচ্ছে। আর এই সুন্দর মুহূর্তটা যদি ফ্রেমবন্দি করি তাহলে তার মতো আর কিছু হয় না। যখন বয়স হবে বা পরবর্তীকালে আমাদের ছেলেমেয়েরা যখন আমাদের ভিডিও দেখবে তখন দেখতে পাবে যে ওদের বাবা কত সুন্দর যত্ন করে ওদের মাকে সাজাচ্ছে।
আর এই শাড়িটা তোমাদের দাদাভাই আসানসোল থেকে এনে দিয়েছিল। শাড়ি পরে রেডি হয়ে গেছি। এই যে হলুদ ব্লাউজের সাথে পরেছি, আর কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানিও। আর এখন যাচ্ছি নিচেতে গিয়ে একটু এদিক ওদিক ঘোরাঘুরি করবো। আর আজকে রাতে আমার রান্নাবান্না তেমন কিছু তোড়জোড় নেই, কারণ তোমাদের দাদাভাই আমাকে বলল যে ও এসে রান্না করবে, তো আমি তো একদম ফ্রি হয়ে গেছি, তো সেই জন্য আরামসে নিচে গেলাম।
কিছু গ্রসারির জিনিসপত্র নেওয়ার ছিল, সেই জন্যই ভ্যালু মার্কেটে ঢুকেছিলাম। এখান থেকে ওই ভাতের চাল, ডাল, তেল এই সমস্ত জিনিস নেওয়ার ছিল, সেগুলো নিয়ে নিলাম। আর এই যে হচ্ছে আমার শহর, আমার শহরটা সত্যি খুব সুন্দর, ছোট্ট শহর কিন্তু সাজন্ত শহর।
আর আজকে রাতের ডিনার নিয়ে বসে পড়েছি। ডিনারে ছিল পটল আলুর তরকারি, সিমাই, আর ছিল লুচি, আর একটা চিংড়ি মাছ, সঙ্গে শাক ভাজা আর ভাত ছিল। এই ছিল আজকে রাতের ডিনার, আর সমস্তটাই তোমাদের দাদাভাই বানিয়েছে। তো বন্ধুরা আজকের ব্লগটা এতটুকু।